পরিশ্রম দেবেন সে কদিন ধরে বেশি বেশি, তো রৌদ্রেরই দেখেন আপনি দেখছেন রৌদ্রের চেহারাটা, খালি নীল আকাশ। ওই যে আগে মানুষে কইছে না আড্ডি ফাইটে রোদ ধরছি, আজকে এরকম অনেক রোদ উঠছে, আড্ডি ফাইটে রোদ উঠছে। আর আজকে আর একটা আছে দুঃখের কথা আছে, আমাকে লালু ডেয়ে গেছে গা চইলে, অনেক কষ্ট অনেক দুঃখ। লালুর কথা মনে করলে খারাপ লাগে। পিছে পিছে থাকতো, খাইতো, কি সুন্দর তাকিয়ে থাকতো। মাটিতে নোনা উঠে গেছে গা, তাই না? কালকে সকালে এগুলো সব আবার আস্তে আস্তে ফালিয়ে নেবো। অনেক মাটি আছে, এই যে পাশে দেখেন মাটির পিল হয়ে গেছে। গোলাপ গাছে গোলাপ ফুল, সব ফুল ঝরে পড়ে গেছে। এই যে একটা গাছ সুন্দর, এই ফলে ফেলছে একটু একটু, যে যে হালকা হালকা ফল হয়েছে। এটা গাছ হয়েছে সাবেদা গাছ, সাবেদা সাবেদা।
তো মুসলিম ভাইদের সালাম। আজকে সিঞ্জুরি নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন, তার তার নিমন্ত্রণ করে গেছে গতকাল, আজকে নিমন্ত্রণের অন্যকে। তো নিমন্ত্রণ তো আমাকে সিঞ্জুরি প্রায় প্রতিদিনই হয়, বাদ নেই।
ওটা নষ্ট।
সবাই চলেন যাই নিমন্ত্রণ খেয়ে আসি গে।
সাধু দাদার আজকে তো সে সেই দেখা দেবেন যে সাধু দাদা
কথা খেয়ে গিয়া
সাথে কালারটা কিন্তু সুন্দর, গেঞ্জি তাই না,
সেই, হুম হ্যাঁ সেই দেখা দেবেন সে।
নীলের মধ্যে দিছাল কেন এটা?
না গেঞ্জি হ্যাঁ
এটা কেন দিছাল ভক্ত
হুম আজকে
বাবু দিছে
দেন রান্না দিবেন কোথায়?
বানাইছি তোমার এটা
সিন্ধি রাজা করছে
ও কি ওতে?
কে নিমন্ত্রণ?
বাচ্চার মুখে বাদ দেবো।
ও অন্নপ্রাশন নে, তার ডেল ভাতের পাক বন্ধ নিমন্ত্রণ, আমরা সবাই পাক বন্ধ করে বাড়িতে যাইতেছি নিমন্ত্রণে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারাও সাথে চলেন আমাকে সাথে, তো যান।
দাদা
ও জল খাইবেন? এই গলে তো জল ওঠে না, বাড়িতে যান লাগবো। এ মা ওই থাকেন, আমরা যাই। আমার গায়ের লোক কই? অনিমা যাব না? ও গেছে গা। নরম কাপড় দেখে।
পা পিছলে যাবে না।
এ ছালাই দিনে আমারও ই আহে নাই, গোপাল আহে নাই, যাইব না। আজকে সিঞ্জুরি
দেখে জল খেয়ে ওখান থেকে
আর কদিন দুই এক রোজা যাই করল না, তারপর ইফতারি খেলে মজা লাগবো। ও আজকে হচ্ছে প্রথম রোজা, দুই একটা যাই করল,
আইছে
তারপরে
চালিয়ে যাবো।
প্রতিদিনই খাওয়া শুরু হইব।
ও মধ্যে
সাধু সাধু একাই যাবেন
হ্যালো, আইবে না
আমাকে দিয়ে আইছে না নিমন্ত্রণে?
এই সন্ধ্যার আগে ইফতারি নিয়ে আসে এক দেড়শো দেন।
মধ্যে যাও, ওইখানটা মাটি ভালো কিন্তু উঠান যায় না। হ্যাঁ, এই দিন দিয়ে যাও, ওই দিন দিয়ে যাও, গলি দিন দিয়ে যাও, ইন্দু পা কিনে এই দিন দিয়ে উঠান যাবে না বলুন দিয়ে।
সেই মুহূর্তে রাস্তা নেই,
আরে না, মাটি কোথায় তো ওই যে
দেখি
ঠিক তা উঠন যাব, খাল বে বে উঠুমু নিমন্ত্রণের।
কেদা মাটি তাও
ই হুক না মাটি, হুক না মাটি,
কে তো মানি না
কত তো মুর্দাই করছে
তাই মনে হয়।
উন দেওয়া আছে না, জান দেবো না।
যাই দেখি।
মা ওই কি নিমন্ত্রণে যাবেন তো?
হ্যাঁ,
নিমন্ত্রণ গেতে খুব ঠেলা।
মেলা বড় দিবেন ভালো
হুম, নিমন্ত্রণ ঠেলা করে না খাইলে হয় না, ঠেলা করে খাইতে হয়। এই যাইবেনছি সবার সাথে দেখা হইবে নি, একটু আঠা হইবে নি, বেতিকে থাকলে কি আর তা বাড়ির কাজই করতা খালি।
এই না নিমন্ত্রণ খাওয়াটা বড় কথা না, যাই গেলে ব্যাকরে দেখা হয় এটাই লই।
হুম,
আর এই যখন জেহার বানছি পরে কি আর এটা জেহার
তো আজকে তেমন একটা মানে খাওয়ার ইচ্ছা হইতেছে না, মানে গরমের দিন পড়ে গেছে না, মানে খাওয়া দাওয়া করার মন চায় না, তাও যাইতেছে আর কি। যাই একজনে ওখান নাম মানিছি রে, কোনো রোদের কোনো ই নেই, তো এই কারণে রাস্তাটা দিয়ে খুবই সুন্দর দেখা যায়। বিয়ে কি খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ ওই বড় করে হলো না।
হ্যাঁ উঠবো তো। আরে গরমের মধ্যে ভালো লাগে না।
ও বিয়ান পাশে বিড়ু কথা যে
ও ভিডিও তখন ভিডিও তো আপনি করবানছি
তা বুঝ বানাইছি বিয়ানটি নতুন করে দেয় বানাইছে
কাকবাড়ি নে
নিয়ে যাস কাকা।
যায় না ওরা টনি
হ্যাঁ
ওইভাবেই তাই তো সবাই যেতেছে। পান খাওয়া হয়েছে?
ওই যে বলছে তুই এই পরে নিকে
আমাকে নিমন্ত্রণ খাওয়া শেষ, পুরাটা দেখাতে পারলাম না, সবসময় তো সব ভিডিও করা যায় না, আইসে নেই তাহলে পয়সা পড়ছি। তো আমরা নিমন্ত্রণ খেয়ে রওনা দিচ্ছি বাড়ির দিকে, সবাই যেতেছে না। তো আসলে আমাকে নিমন্ত্রণ আসাটা একটু অতিরিক্ত বেলা গেছে গা, চারটার দিকে আসছি। নিমন্ত্রণ খাওয়া তো শুরু হয়েছে দুটার থেকে। তো দাদার চরণে শতকোটি আমার ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো মার কাছে প্রার্থনা করি, মায় জানি সবাইকে ভালো রাখে, দাদাকে ভালো রাখে, এটাই মার কাছে প্রার্থনা করি। মা তো হলো, সে হলো জগতের মা। তো জগতের মার সবাইকে সে ভালোবাসে। তো আমরা নিমন্ত্রণ খেয়ে আইসা বললাম, নিমন্ত্রণে যাওয়া হয়েছিল কিন্তু পুরে এটা দেখাইতে পারলাম না, কারণ হলো আমি গেছি, যাওয়া মাত্রই আর কি বৈঠক দিছিল, ওই সাথে সাথে বৈশা পড়ছি। আর ওই সময় তো ভিডিও করা চলে না, সম্ভবই না। তো যাই কল, যতটুকু পারছি ততটুকুই করছি। তো দেখানোর চেষ্টা তো সবাই করে, দুইটা বেশি ধরে না, দুইটা করে কলা ধরে। তো দুইটা কলার মধ্যে মোটামুটি আধা কেজি করে ভুট্টা হয়। দেখেন ভুট্টা ক্ষেত, তো ভুট্টা ক্ষেতগুলো আসলে দেখতে খুবই সুন্দর, কিন্তু আসলে ধানের চেয়ে মনে হয় যে কোনো অংশ কম আয় পড়বো না, আয় বেশি পড়বো। এই দেখেন কেল দিয়ে বুনছে, খুব সুন্দর দেখা যায়। আর নিচের নিচের অংশটুকু কুশলের মতো দেখা যায়, পুরাটাই কুশলের মতো দেখা দেখা যায়, কিন্তু ওই যে উপরে আবার বাদি ধরছে, ভুট্টার বাদি, দেখতে খুবই সুন্দর। এই কেল করে বোনানে খুব সুন্দর দেখা যায়, কিন্তু ভুট্টার আবাদি ভালো। এই ধানের মধ্যে যে খরচ আর যে পরিশ্রম, এটা খুব জ্বালানি হয়, অনেক জ্বালানি হয়। তো আমাকে সারা চকি ধান আর ধান, কারণ ধান ছাড়া কোনো আবাদ নাই এখন, সবুজ মাটি ভরা।